নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় r j। আপনারা দেখছেন painkiller rj YouTube channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণগুলির সম্পর্কে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি Myospaz forte ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয়, কি কি উপাদান রয়েছে, কত দাম রয়েছে, একটি পাতার মধ্যে কটি ট্যাবলেট রয়েছে, সারাদিনে কতবার খাওয়া যেতে পারে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে সবার প্রথমে আমরা যে বিষয়টি জানব সেটি হলো Myospaz forte ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয়, কেন ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। আসুন জেনে নেওয়া যাক। এই Myospaz forte ট্যাবলেটটি ব্যবহার করা হয় পেশির ব্যথা, হঠাৎ ঘাড়ে ও কোমরে খ্যাঁচ লাগা ব্যথা, এছাড়া মোচকা লাগা ব্যথা উপশম করতে ব্যবহার করা হয় এই Myospaz forte ট্যাবলেটটি। আসুন জেনে নেওয়া যাক এই Myospaz forte ট্যাবলেটটির মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Myospaz forte ট্যাবলেটটির মধ্যে রয়েছে Chlorzoxazone 500 মিলিগ্রাম, Diclofenac 50 মিলিগ্রাম ও তার সাথে থাকছে Paracetamol 325 মিলিগ্রাম। এই Myospaz forte ট্যাবলেটটিকে ম্যানুফ্যাকচার করছে GS pharmbutor private limited, marketing করছে উইন মেডিকেয়ার, যার একটি পাতার দাম রয়েছে 370 টাকা। আসুন জেনে নেওয়া যাক এই Myospaz forte ট্যাবলেটটিকে সারাদিনে কতবার খাওয়া যেতে পারে। এই Myospaz forte ট্যাবলেটটিকে সারাদিনে দুবার খাওয়া যেতে পারে। আজকের এই Myospaz forte ট্যাবলেটটির ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনাদের যদি এই Myospaz forte ট্যাবলেটের সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি আর জে, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।